এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
দিল্লিতে গোপন আশ্রয়ে শেখ হাসিনা, ভবিষ্যৎ নিয়ে ভাববার সময় দিয়েছে ভারত। অধ্যাপক ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। লড়াইলে মাশরাফি সহ 15 নেতাকর্মীর বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ। খসরু পরোয়ান সহ বিএনপি জামায়াতের হাজারো নেতাকর্মীর জামিন। দেয়াল টপকে কোথায় গেলেন সাবেক ডিবি প্রধান হারুন? পালিয়ে যাবার আগে বাংলাদেশের শেখ হাসিনার শেষ কয়েক ঘন্টা কেমন ছিল? দিল্লিতে গোপন আশ্রয়ে শেখ হাসিনা ভবিষ্যৎ নিয়ে ভাববার সময় দিয়েছে ভারত। ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। আপাতত তিনি আশ্রয় নিয়েছেন বন্ধু প্রতিম দেশ ভারতের দিল্লিতে। আপাতত তাকে দিল্লিতে থাকার অনুমতি দিলেও স্থায়ীভাবে তাকে রাজনৈতিক আশ্রয় দিবে কিনা ভারত সেই সিদ্ধান্ত হবে দিল্লিতে হতে যাওয়া সর্বদলীয় বৈঠকে। ভারতীয় গণমাধ্যম আনন্দ বাজারের খবরে বলা হয়েছে এমনটি। মঙ্গলবার বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সব দলের সঙ্গে বৈঠকে বসেছিলেন দেশটির বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। এই বৈঠকে ছিলেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুরাও। আনন্দবাজার তাদের সূত্রের বরাত দিয়ে বলেছে, বাংলাদেশে প্রবাসী ভারতীয় নাগরিকদের পরিস্থিতি নিয়েও ওই বৈঠকে আলোচনা হয়েছে। কেন্দ্র জানিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রেখেছে নয়াদিল্লি। পরিস্থিতি কোন দিকে গড়ায় তা দেখা হচ্ছে। এছাড়া সর্বদলীয় বৈঠকে বাংলাদেশ নিয়ে ভারতের কি অবস্থান তার সব সংসদ সদস্যদের জানিয়েছেন জয়শঙ্কর। তার বক্তব্য অনুযায়ী আপাতত ভারত হাসিনাকে কিছুদিন সময় দিতে চায়। এরপর শেখ হাসিনা তার ভবিষ্যৎ পরিকল্পনা কি তা নিয়ে ভারত সরকারকে জানাবেন। সেই ভাবনা চিন্তার জন্য তিনি সময় নিচ্ছেন। হাসিনার পরিকল্পনা জানার পর পরবর্তী সিদ্ধান্ত নেবে নয়াদিল্লি। অধ্যাপক ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শেখ হাসিনার পতনের পর দেশ পরিচালনার জন্য গঠিত হতে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশ করা এক ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টার নাম প্রস্তাব করেছেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক মি ইসলাম। ওই সময় তার সঙ্গে সমন্বয়ক আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারও উপস্থিত ছিলেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, ভিডিও বার্তায় বলেন মি ইসলাম। দ্রুত সময়ের মধ্যে এই সরকার গঠনের জন্য রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার বিষয়ে ইতিমধ্যে তারা অধ্যাপক ইউনূসের সঙ্গে কথা বলেছেন বলেও জানিয়েছেন মি ইসলাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও আমাদের কথা হয়েছে। তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরু দায়িত্ব নিতে সম্মত হয়েছেন বলেন সমন্বয়ক নাহিদ ইসলাম। লড়াইলে মাশরাফি সহ 15 নেতাকর্মীর বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের খবরের পরপরই লড়াইলে রাজপথে নেমে আসে হাজারো ছাত্র জনতা। এক পর্যায়ে জাতীয় সংসদের হুইপ লড়াইল 2 আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজার শহরের বাড়ি ভাঙচুর ও আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। এছাড়া জেলা আওয়ামী লীগের সভাপতি সুভাষ চন্দ্র বোস, সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান নীলু, জেলা আওয়ামী লীগ কার্যালয় সহ অন্তত 25 নেতাকর্মীর বাড়ি, গাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এছাড়া জেলার বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা ও সংঘর্ষ এবং গুলির ঘটনা ঘটেছে। এ সময় একজন নিহত, একাধিক ব্যক্তি গুলিবিদ্ধ এবং কমপক্ষে 35-40 জন আহত হওয়ার খবর ঘটেছে। সোমবার বিকেলে শহরের চৌরাস্তায় বিজয় স্তরের পর বিক্ষুব্ধ জনতা জেলা আওয়ামী লীগের নেতাদের বাসায় আগুন দেওয়া সহ ব্যাপক ভাঙচুর চালান। এ সময় তারা লড়াইল পৌরসভার প্যানেল মেয়র কাজী জহিরুল হক, স্বেচ্ছাসেবক লীগ নেতা রাজীব মাহমুদ, আওয়ামী লীগ নেতা শরীফ হুসাইন কবির, জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি SM পলাশ, সদর উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিদ্ধার্থ সিংহ পল্টু, আওয়ামী লীগ নেতা মিলন খান, অ্যাডভোকেট মাহমুদুর হাসান কায়েস, ব্যবসায়ী বুলু খান, রূপগঞ্জ টাইন ক্লাব পলস্টি ব্যবসায়ী বাটুল মজুমদার, ব্যবসায়ী নিপু সরকারের বাড়ি ও দেশি মদের দোকান ভাঙচুর করেছেন। খসরু পরোয়ান সহ বিএনপি জামায়াতের হাজারো নেতাকর্মীর জামিন। কোটা সংস্কার আন্দোলনের নামে নাশকতার মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপি জামায়াতের 1000-এর বেশি নেতাকর্মীর জামিন মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার 6 আগস্ট ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ জামিন আবেদন করা হয়। শুনানি শেষে বিচারক তাদের জামিন মঞ্জুর করেন। উল্লেখযোগ্য আসামিরা হলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী ও জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুল রহমান ওরফে শিমুল বিশ্বাস, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব, দক্ষিণের আহ্বায়ক রফিকুল ইসলাম মজনু।
12 দলীয় সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা, বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক, বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক এম এ সালাম ও বিএনপির যোগ্য মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি। দেয়াল টপকে কোথায় গেলেন সাবেক ডিবি প্রধান হারুন? শেখ হাসিনা সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। পরে দেশ ত্যাগের খবর জানার পর শাহবাগে লোকজনের সংখ্যা বাড়তে থাকে। এর আগে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ দিনভর পুলিশ প্রধানের সঙ্গে ছিলেন, কিন্তু হাসিনা দেশ ত্যাগের খবর পাওয়ার পর থেকে ওয়ারলেসে তিনি কোনো নির্দেশনা দেয়নি। শেষে দুপুরে হারুন রশিদ সদর দপ্তরের দেয়াল টপকে পালিয়ে যান। হারুন শাহজালাল বিমানবন্দর হয়ে পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তার আগে তাকে আটক করা হয়েছে বলে শোনা যাচ্ছে, তবে সত্যতা নিশ্চিত করতে পারেননি কেউ। জানা যায়, ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম ও সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ সহ ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা মাস্ক পরে পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে নগর ভবনে প্রবেশ করেন। এরপর সেখান থেকে তারা সিভিলে পালিয়ে যান। নাম প্রকাশে অনিচ্ছুক একজন পরিদর্শক বলেন, বিকালে হারুনুর রশিদ সহ কয়েকজন সিভিল পোশাকে বের হন। এরপর তারা দেয়াল টপকে নগর ভবনে যান। সেখান থেকে তারা কই গেছে তা আর জানা যায়নি। তাদের মুখে মাস্ক পরা ছিল। পালিয়ে যাবার আগে বাংলাদেশের শেখ হাসিনার শেষ কয়েক ঘন্টা কেমন ছিল? শেখ হাসিনাকে অনেকে গত এক যুগ ধরে আয়রন লেডি বলে বর্ণনা করেছিলেন। 15.5 বছর যাবৎ দুর্দণ্ড প্রতাপে ক্ষমতার টিকে থাকা একজন প্রধানমন্ত্রী এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবেন সেটি অনেকে ধারণাই করতে পারেননি। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতাচ্যুত হবার পর কোনো ব্যক্তি এভাবে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়নি। সোমবার বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে লং মার্চ টু ঢাকা কর্মসূচির সময় শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা পালিয়ে যেতে বাধ্য হন। এই ঘটনা ঘটার আগে রবিবার রাত এবং সোমবার সকাল থেকে নানা নাটকীয়তা হয়েছে। রোববার সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে বিক্ষোভকারীদের সংঘাতে প্রায় ১০০ মানুষ নিহত হয়, বেশ কিছু পুলিশ সদস্য নিহত হয়েছিলেন। সেদিন বিকেলে আওয়ামী লীগের কয়েকজন সিনিয়র নেতা ও উপদেষ্টা শেখ হাসিনাকে জানান যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে গেছে। বিক্ষোভকারীদের প্রতিরোধের মুখে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতারা পিছু হটেছে, কিন্তু শেখ হাসিনা পরিস্থিতি মানতে নারাজ ছিলেন। তিনি ধারণা করেছিলেন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা যাবে শক্তি প্রয়োগ করে, কিন্তু নিরাপত্তা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে ধারণা দিয়েছেন যে এটি আর সামাল দেওয়া যাবে না। তারপরেই তিনি পদত্যাগ করার মানসিক প্রস্তুতি নিয়ে নেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিবিসিকে বলেন, রবিবার থেকে তার মা পদত্যাগের কথা চিন্তা করেছিলেন।